সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। দুয়াল মৎস্য নার্সারি থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন। এগুলো হচ্ছে ভিয়েতনাম শোল মাছের পোনা। এই মাছগুলো এখন গ্রেডিং করা হচ্ছে ভিয়েতনাম শোল মাছের পোনা। সম্মানিত মাছ চাষি ভাইয়েরা, আপনাদের যদি ভিয়েতনাম শোল মাছের প্রয়োজন হয়, আপনারা আমাদের ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা এই মাছগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। এছাড়াও আপনারা আমাদের কাছে সকল ধরনের মাছের রেণু এবং চারাপোনা পাবেন। এইগুলো হচ্ছে কেজিতে 800 থেকে 1000। এছাড়াও এই সাইজের সকল ধরনের মাছের পোনা এবং সকল ধরনের সাইজ আপনারা আমাদের কাছ থেকে পাবেন। তো প্রিয় মাছ চাষি ভাইয়েরা, আপনাদের যদি ভিয়েতনাম শোল মাছের পোনা প্রয়োজন হয়, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পাইন্দা মাটি এটা। প্রিয় মাছ চাষি ভাইয়েরা, এই মাছগুলো সাধারণত 6 থেকে 7 মাসে বাজারজাত করা যায়।